আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ, সূর্যাস্ত চারটে পঞ্চান্ন, চতুর্দশী রাত্রি নটা তেইশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা তেতাল্লিশ, বজ্রযোগ দিবা তিনটে সাতান্ন, গড়করণ দিবা দশটা ছাব্বিশ গতে বণিজকরণ, রাত্রি নটা তেইশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ প্রথমে মেষ চন্দ্র চন্দ্র মেষে আসবে বেলা এগারোটা তেতাল্লিশে। এর আগে চন্দ্র অবস্থান করবে মিনে, মিনে চন্দ্র থাকবে শনির সঙ্গে, তৈরি করবে বিষ যোগ। আর চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে, বেলা এগারোটা তেতাল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে মেষে। আর বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে দেবগুরু বৃহস্পতি, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলায় রবি শুক্র, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মজীবনে সাফল্য আসবে। নবমে চন্দ্রের অবস্থান তাদের ভাগ্যের দরজা খুলবে, নানা দিক থেকে সৌভাগ্য যোগ আসবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে উন্নতি আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার ভাতা ভগ্নীদের দ্বারা ভাতা, এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন, আপনার শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে কর্মক্ষেত্রে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধানে থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার সবচেয়ে বড় সৌভাগ্য যোগ আছে, যা হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে অবস্থান করার জন্য আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ কিছু সৌভাগ্যের মুখোমুখি হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। দীর্ঘদিনের শত্রুতার অবসান হবে, আপনার শত্রুরা আজকের দিনে বন্ধুত্ব স্থাপন করবে, যা আপনার কাছে নতুনত্ব মনে হবে। এছাড়া আজকের দিনে আপনার ভাত আপনার বিশেষভাবে একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আসবে, আর লটারি জেতার যোগও আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five two nine eight, one seven five two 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 eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির নতুন নেশা, নতুন দিশা দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন বৃদ্ধি, আর্থিক জীবনে নব উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সহায়ক করবে, আর আপনি জীবনে বিশেষ উন্নতি দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও চাপে রাখতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, এই সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্ব আছে, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই পাবেন। আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি, রাশি চতুর্থে মঙ্গল আর বুধের অবস্থান আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার নিজের শরীর ভালো যাবে না, বিশেষ করে দাঁতের সমস্যা, পায়ের সমস্যা, কোমরের সমস্যা, কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।